পবিত্র মাহে রমজান উপলক্ষে মানবিক টিম বক্তপুরের উদ্যোগে দুইশত সাঁইত্রিশ পরিবারের মাঝখানে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। দুই হাজার চব্বিশ সালের আগস্টের ফটিকছড়ির ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেলায় বখ্তপুর ইউনিয়নের বেশ কয়েকজন মানবিক মানুষ এই সংগঠন সংগঠিত করে। মানবিক টিম বক্তপুরের চলার পথ যে আট মাস, এই আট মাসে প্রায় আট লক্ষ টাকার অধিক অর্থ তারা বিভিন্ন মানবিক কাজের মধ্যে ব্যয় করছে বলে জানা গিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই মহতি উদ্যোগ কান আরতে সফল করা সম্ভব হয় একমাত্র ইয়েন হিংসবাক কিন্তু আরতে বিদেশ প্রবাসী হল আর যাতে আহ্বান করছি আর খুব লাজুক অবস্থাত পড়ে গিয়ে মানে আর কাবার করে পাইম কিনা। তো আর এই পেজের মধ্যে আমরা প্রত্যেক দিন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, আমরা আলোচনা করি এবং আমরা বিভিন্ন পোস্ট শেয়ার করি। করতে করতে এক সময় দিলাম তাতে বিশাল ফিগার আর তাই গিয়ে আমরা ব্যাংকের মাধ্যমে রসিদের মাধ্যমে আমরা ব্যাংকের মধ্যে যেটা এখন এই এখন আমরা জমা করি এবং আমরা আবার চেকের মাধ্যমে এই যে ইফতার সামগ্রী কিনুম পারে কিনি পেলে আর একটা মনস্থির করছি। তো আজও এইভাবে আমরা এই ইফতার সামগ্রী ক্রয় করছি, যেহেতু আমরা এক মানবিক ভাই পয়সা মাগি দিই, পরবর্তীতে আমরা যে পয়সা খরচ হবো ইনারা আবার কি চেক দিয়ে ব্যাংকে তুলিম, অর্থাৎ স্বচ্ছতার শতভাগ বজায় রাখি পেলাই আমরা ব্যাংকের আশ্রয় লই। যত আশ্রয় প্রত্যেকটা আর মানবিক টিম বক্তব্য পূবালী ব্যাংকের অ্যাকাউন্টত জমা গিয়ে এবং ইন বাইরে হতে আমরা প্রজেক্ট শেষ হলি এইটা এখন আমরা এখন চেকের মাধ্যমে যত টাকা হচ্ছে এখন যাচাই বাছাই করি এই চেকের মাধ্যমে বাইরে দেবো। এই আমরা স্বচ্ছতা স্বচ্ছতা সততা শতভাগ মানে এখন স্বচ্ছতা রাখি পেলে আমরা চেষ্টা করি। তো আরো একটু সুযোগ দিবেন, আরো রাস্তা রাখিবেন, আরো সহযোগিতা করবেন। ওনারা এই সহযোগিতার সুযোগে আর এই দুস্থ পরিবার তার মধ্যে এই জিনিসটা তুলিতে পারে। ওনারা যদি আনামিককে নচাইতেন আর আজ এই একত্রিত নয়তাম। আর যদি হাতে নয়তো তো এই ফর্ম বেগুন আছে তরুণ তুর্কি, এটার বেগুন মোবাইলে যায় বিভিন্ন এই মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে বই থাকতো, কিন্তু আজ একটা মহৎ উদ্যোগ ইতারা শরীর করি আর শরীর করে বেগুন স্বভাব বাকি তার তো এই বেগুন প্রবাসী দেশের দ্বারা আছে ইতারার অবদান। তো বেগুনের ধন্যবাদ জানাই, আগামীতে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
দৃঢ় মজবুত শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আসলে ওনারা জানুন আরা বিগত যে ভয়াবহ বন্যা বন্যার মধ্যে আরা এলাকার কিছু তরুণ ভাই আরা বড় ভাই কল ছোট ভাই কল মিলিয়ে একটা সিদ্ধান্ত নিলাম উগো মানবিক টিম গড়ি পেলাই। সেই সূত্রপাতে আর বক্তব্য মানবিক টিম বক্তব্য গঠন হই গঠনের পর তো আলহামদুলিল্লাহ আরা বন্যা দুর্গত এবং পুনর্বাসন এবং যারা কিছু ক্ষতিগ্রস্ত তারা কিছু আর্থিক অনুদানও আরা দিলাম। এর পরবর্তী আরা বক্তপুর এবং আশেপাশে এলাকার মধ্যে হতদরিদ্র রোগী দুস্থ মানুষ তারা কিছু মেয়ের বিবাহ হয় এলে আরা সহযোগিতা করলাম। এবং যেহেতু আর শাসন রমজান সামনে আসি, রমজানের আরা সামনে লই প্রজেক্ট আতর লইলাম যেবে কাঁচা ইফতার বিতরণ কর্মসূচি দুই হাজার পঁচিশ, জীবের মধ্যে ইতিমধ্যে আরা আজ আরা ইফতার সামগ্রী বিতরণ লাই প্যাকেটিং কর্মসূচি চলে। ইনশাল্লাহ হালে সকালে আরা বক্তপুরের প্রতিটি নওয়ান ওয়ার্ডত নওয়ান ওয়ার্ডত আরা একসাথে বিতরণ করছি। এবং সর্বোপরি আরা আজি যে কর্মসূচি ইফতার ইফতার বিতরণ কর্মসূচি টোটাল পুরো বক্তপুরের মধ্যে আরা দুইশো দশ পরিবারের দিবেলাই গো আরা মোটামুটি আয়োজন করছি। এবং আরা ধন্যবাদ জানাই বিশেষ করে প্রথমে যারা ধন্যবাদ পায় সবচেয়ে বেশি যোগ্য তারা হলো আরা প্রবাসী ভাই কল। প্রবাসী ভাই কল আর খুব আন্তরিকভাবে সহযোগিতা করছি এবং আর আর যে আজ বাইক কলাছি বেগম প্যাকেটিং করি পেলাই ইতারা এবং আরা সিনিয়র জুনিয়র বিয়াগুলো মিলিয়ে মোটামুটি আর গো বড় অ্যামাউন্ট আর হাতে সংগৃহীত ই এবং ইন্ডিয়ার ইনশাল্লাহ আগামী হাইলা আর যে কর্মসূচি আর বাস্তবায়ন করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মুবারকর ইফতার সামগ্রী বিতরণ উপলক্ষে বক্তব্যের মানবিক টিমের উদ্যোগে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়োজন, আল্লাহ এই আয়োজনের তার পক্ষ থেকে তোর দরবার কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ তোমার মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাক ফরমাই দেয়, আল্লাহ ইসলামের মধ্যে উত্তম হাজর মধ্যে প্রথম হাসিল পরস্পরের সালাম দিয়ন, দ্বিতীয়ত উত্তম হাসিল যে আল্লাহ পরস্পরের খাদ্য দান করুন। আল্লাহ পাক রব্বুল এত বড় একটা মহৎ কাজের উদ্যোগ লই বিশেষ করে আল্লাহ এই কাজের মধ্যে যারা সহযোগিতা করছে ব্যাগ কোনো শিরকতের দরবার কবুল মঞ্জুর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে প্রবাসী ভাই অকল অত্যন্ত কষ্ট করে আল্লাহ প্রবাস জীবন অতিবাহিত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন মানবিক কাজের মধ্যে আল্লাহ তারা এই বক্তব্যের মানবিক টিমের সহযোগিতা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রবাস জীবন সালামতি দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই মহৎ কাজের মধ্যে যে একটি হইতে লাখ টাকা পর্যন্ত দেড় শরীর শামিল হই আল্লাহ কথা দিয়ে বার্তা দিয়ে শ্রম দিয়ে শরীক হই আল্লাহ এখান ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে মানুষকে উৎসাহিত করছি, প্রত্যেকের শিরকতের দরবার কবুল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের জীবনে উত্তর উত্তর সফলতা দান করেন। আল্লাহ পাক।